আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা গেটের পিছনে যে ধরনের সিকিউরিটি ব্যবহার করি সেটা একটু দেখাবো কাছ থেকে। আমরা যে বড় দুটি পাল্লা রয়েছে, দুটি সিট টেনে দেই, যার উপরে একটি এবং নিচে একটি, এবং মাঝে কিন্তু খুবই মোটা মানের দুটি হ্যাজবল দিয়ে থাকে, যেটা কিন্তু চোর ডাকাতের বাপও কিন্তু ভাঙতে পারবে না। একটু কাছ থেকে দেখাবো যে খুবই মোটা মানের কিন্তু আমরা 25 মিলি রডের সিটকানি দিয়ে থাকি। ভাইয়ের পছন্দে নিয়েছে একটি অটোলক, যেটা আমরা টেপিং করে রেখেছি যাতে কালার করলে যাতে কোনো কালারের দাগ যেটা এটা না পড়ে, এবং এটা রিভিউ ইনশাল্লাহ পরবর্তীতে দেবো। এবং পকেট গেটে রয়েছে ভিতর থেকে আরও একটি হ্যাজবল, এবং কবজাগুলো আমরা দেখাবো। আমরা কিন্তু কথা না কাজে বিশ্বাসী, আমরা কিন্তু খুবই মোটা মানে কিন্তু এবং বড় সাইজের কবজা আমরা ব্যবহার করি। বড় পাল্লায় চারটি করে ব্যবহার করি, একদম মোটা কবজা, যার উপরে এবং মাঝে একটি এবং নিচে একটি, চারটি। এবং পকেট পাল্লাও কিন্তু আমরা চারটি কবজা ব্যবহার করি, যেটা বড় পাল্লা থেকে তুলনামূলক একটু হালকা থাকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ভাইয়ের গেটের পিছনের সাইড। পিছনের সাইডে আমরা এসএসএ শিট দিয়ে এবং কালার করে দিয়েছি। আমরা হচ্ছে কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কালার করে দিই। যদি কেউ বলে যে না ভাই আমার পিছনে কালার করার দরকার নাই, তাহলে সেক্ষেত্রে আমরা কালার করা থেকে বিরত থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।